Hello everyone, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তবে মনটা কিন্তু ভীষণই খারাপ। আজ চলে যাচ্ছে ছোট্ট সোনা। শুধু আমার নয়, ছোট্ট সোনা যাওয়াতে কিন্তু বাড়ির সবারই মন খারাপ হয়েছে। সবাই কিন্তু যাওয়ার সময় কান্না করেছে। আর আমরা দুই জা মিলে তো খুব কান্না করেছি যাওয়ার সময়। আর আমার ছেলেকে যদি দেখো তাহলে কি আর বলবে। আর এইদিকে দেখো ছোট্ট সোনার জেঠু ছোট্ট সোনাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলছে তুই চলে যাচ্ছিস তো তোর সাথে আর কথা বলবো না, জানি না তোর সাথে আবার কবে দেখা হবে। ছোট্ট সোনার জেঠুর তো ভীষণ মন খারাপ, ছোট্ট সোনা চলে যাচ্ছে। এই একটা সপ্তাহ কত আনন্দ করে কত হই হুল্লোড় করে যে কেটে গেছে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমার ছেলে মেয়ে ওর বনুকে পেয়ে এতটা খুশি হয়েছে, এতটা বাড়িতে হই হুল্লোড় ছিল। আর ছোট্ট সোনা চলে যাওয়াতে কিন্তু সবারই এই জন্য বিশেষ করে মন খারাপ। আর এইদিকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি ছোট্ট সোনাকে এগিয়ে দেওয়ার জন্য। আর সবাই কিন্তু রাস্তায় আমাকে দাঁড় করিয়ে করিয়ে দেখছে ছোট্ট সোনাকে, কারণ অনেকেই আছে যারা ছোট্ট সোনাকে কিন্তু এখনো দেখেনি। কারণ হচ্ছে একদমই কিন্তু ছোট্ট সোনাকে বাইরে বের করা হয় না, আর বাইরে বের না করা হলে বাড়িতে গিয়ে আর কজন দেখে, তাই না? তো এখন যখন সুযোগ হয়েছে রাস্তা দিয়ে যাচ্ছে, সেই জন্যই কিন্তু সবাই একে একে বেরিয়ে আসছে ছোট্ট সোনাকে দেখার জন্য। আর এইবারে কিন্তু আমরা হাইওয়ের কাছাকাছি চলে এসেছি। এবার কিন্তু ছোট্ট সোনা চলে যাবে, মনটা খুবই খারাপ লাগছে আর ভীষণ কান্না পাচ্ছে। কান্নাও করেছিলাম, শুধু আমি নয় আমার জাও কিন্তু খুব কান্না করেছে যাওয়ার সময়। আর এইদিকে দেখো মধু কিন্তু সবাইকে একে একে প্রণাম করছে, এবারেও চলে যাবে। ভীষণ মন খারাপ লাগছে, কিছু করার নেই, যেতে তো হবেই। এইরকমই লাইফ, সুখ দুঃখ হাসি কান্না সবটাই মেনে নিতে হয়। তো এইবার ওইদিকে ওর দাদাভাইকে প্রণাম করতে যাচ্ছে, সত্যি ভীষণই খারাপ লাগছে, কি আর বলবো। মানে যাই হোক, ও আমাকে প্রণাম করতে এসছে, আমি বলেছি না না আমাকে প্রণাম করতে হবে না। তো এখানেই আমরা দুজনে চোখের জল ফেলেছি, একটু কথা বললাম, খুব মন খারাপ লাগছিল। ওর সাথে আমার না তেমনভাবে দেখাই হয় না। ও যখন বাড়িতে আসে তখন আমি থাকি না, আমি যখন যাই ও থাকে না। ওর বিয়ের প্রায় 3 বছর হয়েছে, আর আমাদের শুধুমাত্র দুবারই দেখা হয়েছে, কারণ ও বাড়িতে থাকে না, আমিও বাড়িতে থাকি না। তো এই হচ্ছে কথা, যখন ও থাকে তো আমি থাকি না, আমি থাকি তো ও থাকে না, এই করেই আমাদের তেমনভাবে দেখা হয় না। আর এইদিকে দেখো সোনা পাপাকে তো কিছুতেই থামানো যাচ্ছিল না, প্রায় 1-1.5 ঘন্টা ভীষণভাবে কান্না করেছে সোনা পাপা। আর গ্রামের সবাই এসে এসে জিজ্ঞেস করতে শুরু করলো যে ওর কী হয়েছে, কেন এত কান্না করছে। তো এত জোরে জোরে চিল্লে চিল্লে কান্না করছিল, আর শুধু একটাই কথা বলছিল, বুনু চলে গেল কেন? বুনুর কাছে আমি যাব, বুনুকে নিয়ে আসো, বুনুর কাছে আমি যাব। তো অনেকক্ষণ কান্নাকাটি করেছে, মোবাইল দেখাচ্ছিলাম, তারপরে টিভি দেখাচ্ছিলাম, এদিকে ওদিকে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু কিছুতেই ওর কান্না থামছিল না। অনেক কষ্টে সোনা পাপাকে থামানো হয়েছে, পুরো রাস্তা কান্না করতে করতে গিয়েছে। বাড়ি গিয়ে দেখো কিভাবে কান্না করছে, মানে কিছুতেই সোনা পাপাকে কিন্তু থামানো যাচ্ছিল না। ওর কান্না শুধু ওর বনু চাই, মানে এইটুকু বাচ্চা মানে এতটা ভালোবাসতে পারে এক সপ্তাহের মধ্যে ওর বনুকে, ভাবা যায় না। দেখো এর আগে তো কখনোই দেখেনি, এক সপ্তাহের মধ্যে দেখে কারোর জন্য এতটা ভালোবাসা একটা ছোট বাচ্চার জন্য ভাবা যায়? ও ছোট, আমার ছেলের বয়স 2.5 বছর আর ওর বয়স 3 বছর। তো আমার 2.5 বছরের একটা ছোট্ট শিশু আরেকটা বাচ্চাকে এতটা ভালোবাসতে পারে ভাবা যায়? ভীষণভাবে ভালোবাসে আমার ছেলে মেয়ে ওর বনুকে। আর এইদিকে দেখো তারপর হচ্ছে আমি রান্না বাড়া করেছি, ওদেরকে দিয়ে এসে রান্না হয়েছিল অনেকগুলো আইটেম। এদিকে চিংড়ি মাছ হয়েছিল, তারপরে যে বাটা মাছ দিয়ে ঝোল হয়েছিল, একটা চচ্চড়ি হয়েছিল। তারপরে এইদিকে দেখো কাঁকড়া মাছ খেতে আমার মেয়ে কিন্তু ভীষণই পছন্দ করে, তো কাঁকড়ার ঝাল হয়েছিল। এইদিকে হচ্ছে বান মাছের একটা ঝাল হয়েছিল। তো অনেকগুলো আইটেম আমি রান্না করেছিলাম। ওরা কিন্তু খুব সকালে গিয়েছে, এই ধরো ঘড়িতে তখন বাজে 6:30, সেই সময় গিয়েছে, কারণ অনেকটা দূর ওদের বাড়িতে যেতে হবে, প্রায় 5 ঘন্টা 6 ঘন্টার রাস্তা। আর কলকাতার জ্যামের মধ্যে যদি পড়ে তাহলে কিন্তু ভীষণই খারাপ অবস্থা হবে। তার জন্য ওরা এত সকালে বেরিয়ে পড়েছিল যাতে কলকাতার যে জ্যামটা আছে সেটার মধ্যে যাতে না পড়ে। তার জন্যই কিন্তু ছোট্ট সোনাকে নিয়ে এত তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া। দেখো ছোট বেবিকে নিয়ে এতটা রাস্তা যেতে এমনিই বেবিরা কেমন একটা ফিল করে, তাই না, জার্নিতে। তারপর যদি আরও জ্যাম হয় তাহলে কতটা কষ্ট হবে। যাতে ওই 8টার যে কলকাতায় জ্যামটা লাগে না, অফিস টাইম স্কুল টাইম, সেই জ্যামটা যাতে না পায়, তার আগেই যাতে বেরিয়ে যেতে পারে, তার জন্যই সকাল সকাল বেরিয়ে পড়েছে। তো যাই হোক, তারপর কিন্তু আমি একটু ঘরটর গুছিয়ে নিয়েছি। আর এই দেখো এই জামা আর এই যে জামা প্যান্ট আমার ছেলের জন্য, এইটা কিন্তু বাবা এনেছে আমার ছেলে আর মেয়ের জন্য। আর এই জামাটা পরেই কিন্তু মামাম ভাইফোঁটা দিয়েছিল, মামামকে নিয়ে গিয়ে মামামের পছন্দ মতো কিন্তু ড্রেস এনেছে আমার শ্বশুরমশাই। আর তারপর দেখো বিকেলে কিন্তু আমরা গিয়েছিলাম একটু ব্যাংকে, একটু দরকার ছিল আমার কিছু প্রবলেম ছিল ব্যাংকে, কিছু কাগজপত্র জমা দেওয়ার ছিল। তো ব্যাংক থেকে ফিরে আমরা একটু শপিং টপিং করে তারপরে দেখো এখানে হচ্ছে আমরা এগরোল নিয়ে নিয়েছিলাম, কারণ আমার শাশুড়ি মা কিন্তু এগরোল খেতে ভীষণ পছন্দ করেন। তাই ভাবলাম আজকে কিন্তু এগরোল নিয়ে যাওয়া হবে। তো যাওয়ার পথে আমরা এগরোল নিয়ে গিয়েছিলাম, কিছু শপিংও করেছিলাম, কারণ আমরাও চলে যাব, তো তার জন্য কিছু কেনাকাটা ছিল। মানে বাইরের দিকে না গামছাটা ভালো পাওয়া যায় না, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু গামছা ভালো পাওয়া যায়, তো গামছা টামছা এইসব জিনিস টুকিটাকি জিনিস শপিং করছিলাম। তারপর আমরা সবাই মিলে এগরোল খেতে বসে পড়েছি। মা, তোতাবুড়ি আর বাবাকে আমি দিয়ে এসেছি, আর আমরা দুজনে এখানে বসে পড়েছি। তোমাদের দাদার হচ্ছে কথা, মানে এঁটো খেলে নাকি বেশি পেয়ার বাড়ে, তো তার জন্যই হচ্ছে আমার এগরোলটা দিলাম যাতে আর একটু পেয়ার বেড়ে যায়। তো যাই হোক, এই যে তারপর খাওয়া দাওয়া হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। বাই, টাটা, ভালো থেকো।